দিনব্যাপী আয়োজিত সিরাত নবী সল্লাহ আলী আসাল্লাম এই মহাসম্মেলনের সম্মানিত সভাপতি হজরত মাওলানা মুফতি উদ্দিন দামাদ আলিয়া আলিয়াসহ উপস্থিত হজরত হজরতলামায়করাম মুসলমান ভাইরা আল্লাহ তালার দরবারে শুক্রিয়া আদায় করছি আল্লাহ আমাদেরকে এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলে আলহামদুলিল্লাহ সুরাতুল আম্বিয়ার একশত সাত নম্বর আয়াতে করিমা তেলাওয়াত করলাম এই আয়াতে আল্লাহ বলেন নবী আমি আপনাকে গোটা জগৎবাসীর জন্য রহমত হিসাবে প্রেরণ করলাম রসুল্লাহ সাল্লি সাল্লাম দুনিয়াতে আগমন করলেন বনু হাসেন থেকে তিরমিজির বর্ণনা তিন হাজার ছয়শো পাঁচ নম্বর হাদিস। এই হাদীসে আল্লাহ রসুলসল্লাহ আলী ওসাল্লামের ইশাদ নবীজি বলেন ইনল্লাহস্তফা মিন ওয়ালেদী ইবরহিমা আল্লাহ তাআলা ইব্রাহিম আলিহিস সালাহাত সালামের সন্তানদের মধ্যে থেকে ইসমাইল আলী হিসালামকে নির্বাচন করলেন ইসমাইল কিল আলী ইসালাতামের বংশ থেকে বনি কেনানা গোত্রকে নির্বাচন করলেন ওস্তফা মিন বনি কিনানা তা কোরাইশান বনু কেনানা থেকে আল্লাহ তালা কোরাইশ বংশকে নির্বাচন করলেন ওস্তফা মিন করাইসীমবান হাসীম করাইশ থেকে আল্লাহ তাআলা বনু হাসমকে নির্বাচন করলেন রেসুল্লাহ ললহহ আলহ সাল্লাম মোলেন ওস্তফা ন মিমবেন হাসীম আল্লাহ তালা আমাকে বনু হাসেম থেকে নির্বাচন করেছেন। রেসুল্লাহসালহলাহল সাল্লাম দুনিয়াতে আসলেন। নবীজি সাল্লা আলী সাল্লামের আগমন জন্ম জন্মের আরবি হলো মিলাদ সাথে আর নবী লাগাইলে মিলাদুল নবী এখানে আর নবী দ্বারা উদ্দেশ্য মোহাম্মদ সাল্লাহ আলীহি আসাল্লাম পুরাটার অর্থ দাঁড়ায় মোহাম্মদ সাল্লাহ আলীহি আসাল্লামের জন্ম তিনি আসলেন পৃথিবীতে তাকে দেখতে কেমন মনে হতো এক বাক্যে যদি বলা হয় তিরমিজির বর্ণনা ছত্তিরিশশো সাতত্রিশ নম্বর হাদিস তিন ছয় তিন সাত তিন হাজার ছয়শো সাতত্রিশ এই হাদিসের মধ্যে আস কান রসুলুল্লাহিসাল্লহ আলি হিহসাল্লাম আবিয় দ আনামা সিগমিন ফিদ্দ রসুলুল্লাহ সল্লহ আলি এত সুন্দর ছিলেন দেখলে মনে হতো যেন তাকে রূপা দিয়ে গঠন করা হয়েছে রসুল্লাহ সাল্লাহ আলিহ্লামের মাথা কেমন ছিল আর জামিউ হাদিসের কিতাব ছয় হাজার চারশো বান্ন নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে কানা রসুল্লাহি সাল্লিহি রসুল্লাহ সাল্ল আলি ও মাথা তুলনামূলক একটু বড় ছিল দেখতে অনেক সুন্দর লাগছে মাথার চুলগুলো কেমন ছিল ঘন নাকি পাতলা জওয়াইদুল মোসনাদ নশো নম্বর হাদিস কানা রসউলুল্লাহ হিসল্ল লহকয়ালি হিওসাল্লাম আকাথি রস আরি রসি রসূলুল্লাহ সল্লহক ওয়ালিসাল্লামের চুলগুলো ছিল ঘন চুল কি লম্বা ছিল নাকি কোকরানো ছিল সহি মুসলিমের বর্ণনা দুই হাজার নম্বর হাদিস আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার তেত্রিশটা এটাই আন্তর্জাতিক রকম এই হাদিসের বর্ণনাকারী আনাস ইবনু মালেক রদি আল্লাহ তালা তিনি বলেন লা বিলজা দিল ফতিতিতিওয়ালা বিশ্বাদী রসুল্লাহ সল্লা আলিসাল্লামের চুলগুলো একেবারে পোখরানো ছিল না আবার একেবারে সরু লম্বা ছিল না তাহলে কেমন ছিল

দেখলে মনে হতো চুলগুলা ঢেউ খেলতেছে এমন শিন ইন ইন ফরাকাত আকি ওয়া ইল্লা ফালা। চুলের সামনে যদি অনায়াসে সিতি কাটতো তাহলে নবীজি চুলগুলা শীতি কাটতেন অন্যতায় চুল সিতি করতেন না অনায়াসে শীতি কাটলে সিতি কাটতেন ক দে স্বামী ক মোকদ্দামো র ওয়া চুলের সামনের কিছু অংশ আর দাড়ির কিছু অংশ পেকে গিয়েছিল এই দাড়ি পাকা আর চুল পাকাগুলা গুলা দাহানা যদি তেল দিতেন তাহলে পাকা দাড়ি পাকা চুল দেখা যেত না তাবাইয়ানা আর যদি চুলগুলা একটু অগুছালো হতো তাহলে ওই সাদা দাড়ি আর চুল একটু স্পষ্ট হতো সেটা দেখা যেত এই হলো রসুল সাল্লাহ আলী ওসাল্লামের চুলের বর্ণনা চুলের পরিমাপ কতটুকু ছিল এই ব্যাপারে ওলামায় কারাম সবাই এখানে আমি আপনাদের কিন্তু বলতেও পারি না ওলামায় কারাম ছাড়া অন্য যারা আছে আপনারা তিনটা শব্দ মনে রাখবেন এক নম্বর ওয়াফরাহ দুই নম্বর লিম্মাহ তিন নম্বর জুম্মাহ কানের অর্ধেক পর্যন্ত চুল এটা হলো ওয়ফরাহ দুই কান আর কাঁধের মাঝামাঝি চুল এটা হল পর্যন্ত চুল এটা হল জুম্মা হাদিস থেকেই চলেন তিনটা চুলের পরিমাপ জেনে নেই মুসতিমের বর্ণনা দুই হাজার তিনশো চৌচল্লিশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে কানা সফি উদুনাই রসুল্লাহ সল্ল আলিসাল্লামের চুলগুলো ছিল কানের অর্ধেক পর্যন্ত বলেন তো এটাকে কি বলা হয় ওয়াফরাহ শহী বুখারীর বর্ণনা পাঁচ হাজার নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী কতাদার নদী আল্লাহ তা আলা তিনি বলেন সালতু আনাসাবনা মালিকিন নদী আল্লাহতা আলা আন আনশাআরি রসুল্লাহি সাল্লাল্লাহ আলি ওসাল্লাহ আমি নবীজির সাহাবি নবীজির খাদেম দেম দশ বছরের খাদেম হজরত আনাসকে জিজ্ঞাসা করলাম নবীজির চুলগুলো কেমন ছিল একটু বলেন তো হজরত আনাস রদ ইয়ল্লাহ তালা আনহু জবাব দিলেন লা বিশ্বপতি ওয়ালাল যা আদি একেবারে সরু লম্বা ছিল না আবার কোকরানও ছিল না কেমন ছিল চুলগুলা বাইনা উদু নাইহি নবীজির চুল গুলো ছিল দুই কান আর কাঁধের মাঝামাঝি এটাকে বলা হয় লিম্মা রয়ে গেল জুম্মা শোয়ে বুখারির বর্ণনা পাঁচ হাজার নয়শো চার নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আস। কানায় দ রিবু শাহরু রসুল ইল্লাহি সাল্লাল্লাহ মান কি রসুল্লাহ সাল্লা আলি সাল্লামের চুল মুবারক কাত পর্যন্ত লম্বা হতো মাঝে মাঝে এটাকে বলা হয় জুম্মা এই হলো রসুল সাল্লাহ আলি সাল্লামের চুলের পরিমাপ এবার মাথার পরে আমরা আসি চেহারা মুবারক কেমন ছিল রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের চেহারা মুবারক কেমন ছিল এক কথায় বললে সহি বুখারির বর্ণনা তিন হাজার পাঁচশো ঊনপঞ্চাশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে গান রসুল্লাহিসাল্লহ আলি হিউসাল্লাম আহ সি ওয়াজহা রসুলুল্লাহ সল্লহক আলি হিহসাল্লামের চেহারা মুবারক মানুষের মধ্যে সর্বাপেক্ষা সুন্দর ছিল সবচেয়ে সুন্দর ছিলেন তিনি তিরমিজির বর্ণনা তিন হাজার ছয়শো আটতিরিশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে লা বিল মুকাল সাম চেহারা একেবারে গোল ছিল না তাহলে কেমন ছিল এটা মুসলিম থেকে জেনে নেই তিন হাজার দুই হাজার তিনশো চৌচল্লিশ নম্বর হাদিস প্রশ্ন করা হলো ওজেহুহু মিসলুস সাইফ। আচ্ছা নবীজির চেহারা কি তরবারির মতো ছিল তো তিনি জবাব দিলেন লা বালকা দা মিসলাস মিসলা ওয়াল কমার। নবীজির চেহারা মুবারক ছিল চন্দ্র এবং সূর্যের মতো গোল সুন্দর এর পুরা গোল না কিন্তু আপনার কানাফি ওয়াজহিহি তাদভীরুন কিছুটা গোল ভাব ছিল পুরাপুরি গোল ছিল না এমন না একটি হাদিস শুনেন জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা তিরমিজির 2811 নম্বর হাদিস ২৮১১। এই হাদিসে আছে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন رأيت رسول الله صلى الله عليه وسلم أمي الله نبي كي في ليلة إضحية جوشنا راته أمي رسول الله صلى الله عليه وسلم كي دكلام فجعلت أنظر إلى رسول الله صلى الله عليه وسلم وإلى القمر أمي أكبر نبي تشهارا مباركة ردي كي تكيلام أربع بار تشادر ردي كي تكيلام আল্লাহর কসম হুয়া আহসানু ইনদি মিনাল কমার আল্লাহর কসম আমি चादर দিকে দেখলাম নবীর দিকে দেখলাম চাঁদের চেয়ে নবীকে আমার কাছে বেশি সুন্দর মনে হয়েছে আল জামিউস সগীরের মধ্যে আসছে ইয়া তালা আল্লাহু ওয়াজহুহু তালা আল কমার লাইলাতিল বাদরি পূর্ণিমার রাতের চাঁদ যেমন সুন্দর নবীর চেহারা مبارক ঠিক তেমন সুন্দর উজ্জ্বল হয়ে যাচ্ছে এ হলো চেহারার বর্ণনা রয়ে গেল কপাল কপাল ছিল কেমন ওয়াসিয়াল সিয়াল জাবিন ললাট ছিল প্রশস্ত কপাল ছিল প্রশস্ত কপালের পরে দেখেন দুইটা ভুরু আছে হ্যাঁ এই ভুরু কেমন ছিল আজাদ জাল হাওয়া জিবি সভা আবিহা আফিকাই রিকা নিন বাই না হুমা গাদব নবীজির ভুরুগুলো ছিল বক্র খন, সুন্দর সরু ছিল বক্র দুই ভুরুর মাঝে ফাঁকা ছিল মিল ছিল না ফি গাইরি কার্নিন একটা আরেকটার সাথে মিলিত ছিল না মাঝখানে বাইনাহুমা হুমা আইর মাঝখানে একটা ছোট্ট রগের মতো ছিল সাহাবাই কেরাম বলেন এত সুন্দর ছিল এটা ইউদির রুহুল গদব যখন নবী রাগ করতেন তখন এই জায়গার রগটা মতো চমৎকার ভাবে স্পষ্ট হয়ে উঠতো যদি একটু রাগ করতেন এই জায়গায় আপনার রগটা হালকা স্ফীত হয়ে যেত দেখতে বড় চমৎকার লাগতো সুন্দর লাগত গর্ভবতী স্ত্রীদেরকে এইগুলা একটু শোনায় বুঝছেন নাটক সিনেমা না দেখা এইগুলা শোনাবেন নাক কেমন কেমন ছিল ছিল এগুলা এদেরকে লিখে দিবেন টানাই দিবেন ঘরের জানালায় ঝুলিয়ে দিবেন নাটক সিনেমা দেখেন দেখার পর সন্তান পেট থেকে যে আসে পরে এটা গিয়ে আবার গিয়ে ইসলামের বিরুদ্ধে কথা বলে এখান সম্পত্ত এমনই আসবে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন এই ছিল রসুল সাল্লাহ আলি ও ভুরু এরপরে আপনার নবীজি সাল্লা সাল্লামের ভুরুর নিচে চোখ চোখ কেমন ছিল সহিহুল আদাবিল মুফরাদ কিতাবের নাম কিন্তু আল আদাবুল মুফরাদ এটা ইমাম বোহারের লেখা এটার আপডেট ভার্সন হল সহিহুল আদাবিল মুফরাদ সেটা বিশাল হিস্টরি সহির এটা অন্য জগৎ তো সহিহুল আদাবিল মুফরাদ নয়শো নম্বর হাদিসের বর্ণনা এই হাদিসের মধ্যে আছে কার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযীমাল আইনাইন নবীজি সাল্লাল্লাহু আলাইহি চোখ তুলনামূলক একটু বড় দেখতে ডাগর ডাগর চোখ বিশিষ্ট ছিল জান্নাতীদেরকে আল্লাহ যে হুর দিবেন এই হুরদের চোখ হবে ডাগর ডাগর চোখ বিশিষ্ট আল্লাহ আমার নবীকে দুনিয়াতেই ডাগর ডাগর চোখ ওয়ালা নবী বানায়ছেন চোখের ভিতরে মনি এটা কেমন ছিল আদা আজাল আইনাইন তিরমিজির বর্ণনা তিন নম্বর হাদিস লম্বা হাদিস এখানে আসছে আজ আল আইন চোখের দুই মণি ছিল খুব কালো ঘন কালো ছিল যা ইবনে রিটনেস সামুরা রদী আল্লাহতা আলা আনহু বলেন র এইতু রসুল আল্লাহল্লাল্লাহ আলাই আমি আল্লাহ নবীকে দেখলাম দেখার পর মনে মনে বললাম কুলতু আখ খাল আল আইন নবীর চোখ মুবারক দেখে আমার মনে হলো চোখের মধ্যে সুরমা লাগানো আমি নবীজির দিকে দেখলাম দেখার পর আমার মনে হলো নবীর চোখে সুরমা দেওয়া ওয়ালাইসা আসলে চোখের মধ্যে সুরমা দেওয়া না এর মানে আমার নবীর দুই চোখ আল্লাহ এত সুন্দর করে বানিয়েছে দেখলে মনে হতো সুরমা দেওয়া আছে আসলে সুরমা দেওয়া না আমরা সুরমা দিয়ে সুন্দর বানাইলে চোখ যেমন হয় আল্লাহ সুরমা ছাড়াই নবীর চোখ এমনভাবে বানাই এই ছিল চোখের সৌন্দর্য চোখের পাশে রয়ে গেল নাক নাক ছিল কেমন নাক তুলনামূলক একটু উঁচা ছিল লাহু নুর আলু নাকের উপরের অংশে একটা আলো উদ্ভাসিত হতো একটা নূর উদ্ভাসিত হতো ও আবার নূর মানে কিন্তু নূরের তৈরি না এখানে আবার একটা বিষয় বুঝতে হবে হ্যাঁ একে এক আজিব ঝামেলা মানে আমরা অনেক সময় বলি অমুক রে হুজুর রে আল্লাহ মাসাল্লাহ তার চেহারাটা কি নুরানি চেহারা নুরানি মানে কিন্তু নূর না নুরানি বললে কি নূরের প্রমাণ আদি দেওয়া যাবে অনেক প্রমাণ দেওয়া যাবে যে নূর বললেই নূরের তৈরি হয় না বলে নূর বললে কিসের তৈরি হয় না নূর এই জন্য যারা নাকি নবীজিকে নূর বলে তারা বলে তাজু মিনাল্লাহি নূর এই আয়াত দিয়ে দলিল দেয় এটার বিপক্ষে আমার লম্বা আলোচনা আছে যে নূর বললে যে নূরের তৈরি হয় না অসংখ্য অগণিত দলিল দিয়েছি যে নূর বললে নূরের তৈরি হয় না এর সবচেয়ে বড় প্রমাণ আল্লাহ নূর আর আসমান জমিনের নূর আল্লাহ নাউজুবিল্লা আল্লাহ কি নুরের তৈরি জানি না হ্যাঁ আল্লাহ নূরুসামাত আছে তো নূর বললে যদি নূরের তৈরি হওয়া লাজেম হয় তো আল্লাহ কি কি বলবেন এজন্য জন্য এগুলা না না বুঝেন নাই নূর বললে নুরের তৈরি না এটা অসংখ্য জায়গা আছে কমার নুরা আল্লাহ বলতে চন্দ্রকে করেছেন তিনি নূর চাঁদ কি নুরের তৈরি জানি না অসংখ্য অগণিত প্রমাণ দেওয়া যায় নূর বললেই নুরের তৈরি হয় না কিয়ামতের ময়দানে তো এমন হবে ইমানদারদেরকে আল্লাহ তালা বলবেন যে ইমানদারদের সামনে পিছনে শুধু নূর আর নূর হবে মুনাফিকরা বলবে নক্তা বিসমিন ইকুম একটু থামো না তোমাদের থেকে একটু নূর নেই তো ইমানদার নুরের তৈরি এই জন্য নূর বললেই নূরের তৈরি হয় না রসুল সাল্লা সাল্লামের নাক একটু উঁচা ছিল এখান থেকে নূর উদ্ভাসিত হতো আলো উদ্ভাসিত হতো এই ছিল নাকের বর্ণনা রয়ে গেল নিচে গাল গাল মুবারক কেমন ছিল সাহ্লাল ছিল সমান দেখেন সমান বললে মাথায় আসতে পারে এটা কেমন সমান কিভাবে মোট কথা মানুষের গাল যেমন সুন্দর হতে পারে আল্লাহ নবীর গাল ঠিক তেমন সুন্দর করে বানিয়েছেন গালের পরে রয়ে গেল দাড়ি মুবারক কেমন ছিল লেখিয়া দাড়ি ছিল ঘন এরপরে একটু নিচে আসেন দাঁত মুবারক কেমন ছিল আসনান সামনের দাঁত কিছুটা ফাঁকা ছিল সুন্দর ছিল সামনের দাঁতগুলা কিছুটা ফাঁকা দেখতে অস্বাভাবিক সুন্দর লাগতো রয়ে গেল মুখের ভিতরের থুতু এই থুতু মুবারক কেমন ছিল সেই বুহারির বর্ণনা চার হাজার দুইশো দশ নম্বর হাদিস খায়বারের যুদ্ধ এই খায়বারের যুদ্ধের দিন রসুল্লাহ সাল্লি সাল্লাম বললেন عن سهل بن السعد الساعدي رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم يوم خيبر: لأعطين الراية غدا يحب الله ورسوله